কোনো অবস্থাতেই যাদের সফলতা আসছে না, কোনো অবস্থাতেই আপনি শান্তির মুখ দেখতে পারতেছেন না। ইনকাম আপনি ঠিকই করতেছেন, কিন্তু এক দিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। আপনি দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন। যত ধরনের দরিদ্রতা আপনাকে শুধু গ্রাস করে নিচ্ছে। আপনি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন। আজকে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, নাসাই শরীফ এবং আবু দাউদ শরীফ সহ বিভিন্ন সিহাসিত্তার কিতাব থেকে একটি ছোট্ট নবীজির শেখানো দোয়ার আমল, 2 রাকাত নফল নামাজের সাজদায় মাথা রেখে মাত্র 3 বার পাঠ করতে পারেন। এই নিয়মে আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনার যত চাওয়া পাওয়াই আছে সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার পূরণ করবে। আকাশ থেকে জমিনের মধ্যে বৃষ্টির পানি পোটা পোটা করে যেরকম ভাবে পড়ে, আপনার ধন দৌলত টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু আল্লাহ তাআলা বৃষ্টির মতো দান করবে। আপনার জন্য আল্লাহ তাআলা আকাশ থেকে ধন সম্পদের বৃষ্টি নামাবে। আল্লাহু আকবার। এই জন্য আসুন আমি আপনাদেরকে আমলটা বলে দিচ্ছি। এর আগে নামাজের সেজদার ব্যাপারে ছোট্ট একটি নবীজির কথা আপনাদেরকে আমি শোনাতে চাই। নামাজের সেজদার যে কত পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তামাম দুনিয়ার মধ্যে যত ইবাদত বন্দিগি আছে গো, আমি তো শরীয়তের প্রণেতা, আমি যত বন্দিগি নিয়ে এসেছি আল্লাহ রাব্বুল আলামিনের যত ইবাদত নিয়ে এসেছি, সমস্ত ইবাদতের চাইতে আমি জানি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সব চাইতে নামাজের সেজদা সবচেয়ে বেশি বড় ইবাদত। কারণ নামাজের সেজদার মধ্যে গিয়ে বিশ্বনবী বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কোনো কিছু চাইতে পারে, চাইতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দিতে দেরি করেন না। সাজদা থেকে মাথা তোলার আগে আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার মনের আশা পূরণ করে দেয়, সে যা চাই তাই পাইবে। বিশ্বনবী বলেছেন, কারণ নামাজের সাজদার মধ্যে যখন কোনো আল্লাহর বান্দা বান্দি লুটিয়ে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, দেখো দেখো আমার বান্দা, তোমরা তো বলেছিলে তারা দুনিয়ার জমিনে গিয়ে শুধুমাত্র দুনিয়ার দিকেই তারা লিপ্ত হয়ে যাবে, দুনিয়াদার হয়ে যাবে। দেখো তো সাজদায় গিয়ে আমার বান্দা আমার বান্দি কিরকম ভাবে আমার নিকট দোয়া করিতেছে। আজকে তোমরা সাক্ষী থাকো, তারা তো আমাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, সুতরাং কোনো কিছু না দেখেই আমার কুদরতি পায়ে সাজদায় লুটিয়ে পড়ে তারা দোয়া করিতেছে। তার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে এই মুহূর্তে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পূরণ করে দিলাম। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে নামাজের সেজদার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যেহেতু বেশি, এই নামাজের সেজদার মধ্যে গিয়ে কিভাবে আমলটা করবেন আমি প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি। সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযু শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। এরপরে আপনি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করবেন। হাতে আংটি থাকলে আংটি খুলে ফেলবেন। অনেক মহিলা মা বোনদের নাকে ফুল থাকে, কানের মধ্যে ধুল থাকে, এগুলো আপনি অর্থাৎ নড়াচড়া করাইয়া পানি প্রবেশ করাইতে হবে। হাতে আংটি থাকলে খুলে ফেলবেন, অন্যথায় নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ করাইতে হবে। সাবধান, যদি আপনি নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ না করান তাহলে আপনার ওযু কিন্তু হবে না। আর ওযু যদি না হয় তাহলে আপনি নফল নামাজের সাজদায় গিয়ে কিভাবে দোয়াটা পাঠ করবেন? আপনার তো নামাজটাই হবে না, ওযুই হয় নাই, নাপাক অবস্থায় তো আপনি নামাজ পড়তে পারবেন না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি সর্বপ্রথম সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে দিনে অথবা রাতে যে কোনো সময় আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি তাহাজ্জুদের টাইমে করেন তাহলেও ভালো, দিনে করতে পারলেও ভালো, যে কোনো সময় 24 ঘন্টার আপনারা করতে পারবেন। সর্বপ্রথম জায়নামাজটা হাতে নিয়ে আপনি দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে যাই নামাজের যে দোয়াটা রয়েছে পারলে পাঠ কইরেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনি জায়নামাজটা বিছিয়ে আপনি 2 রাকাত নফল নামাজের নিয়ত করবেন এরকম ভাবে, আল্লাহ আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করার নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। প্র্যাকটিক্যালি আমি দেখাই দিচ্ছি কিভাবে আপনারা দোয়াটা পাঠ করবেন। সফল নামাজের সাজদায় গিয়ে দেখতে থাকুন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো ছোট ছোট সূরা মুখস্থ থাকলে দুইটা সূরা দিয়ে আপনারা নামাজটা পড়লে কি হবে? যেমন উদাহরণস্বরূপ তাব্বাত ইয়াদা সূরা এবং কুল হুয়াল্লাহ সূরা, এই দুইটা সূরা দিয়ে নামাজটা পড়ায় দেখাচ্ছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু তাসবিহ পাঠ করে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে সাজদার তাসবিহ পাঠ করে আবু দাউদ শরীফ এবং নাসাই শরীফের যে দোয়াটা রয়েছে তিনবার পাঠ করবেন একদম মনোযোগ দিয়ে এরকম ভাবে। আল্লাহু আকবার, আগে সাজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনি তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ যিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উযলিমা আও আযলামা। এরকম ভাবে আপনি তিনবার পাঠ করবেন। এরপরে প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সেজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবারও সেই দোয়াটি তিনবার এরকম ভাবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উযলিমা আও আযলামা। এভাবে তিনবার পাঠ করবেন। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আবার আপনাকে আরেক রাকাত পড়তে হবে এরকম হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনি সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সেজদায় আল্লাহু আকবার, সেজদা তাসবিহ পাঠ করে আবার সেই দোয়াটি তিনবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উযলিমা আও আযলামা। এরকম তিনবার পাঠ করে আল্লাহু আকবার বলে প্রথম সেজদা থেকে বসে দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার আপনি দ্বিতীয় সেজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সেই দোয়াটি তিনবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উযলিমা আও আযলাম। তিনবার পাঠ করে আবারও দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ দুরূদ শরীফ দমা সূরা পড়ে সালাম ফিরাতে হবে এরকম ভাবে। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে সেজদায় মাথা রেখে তিনবার করে এই দোয়াটি পাঠ করে দুই রাকাত নামাজ পড়বেন, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আল্লাহ নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, সিহা সিত্তার কিতাব থেকে একটি তোমার নবীজির শেখানো দোয়া আমি সেজদায় মাথা রেখে নফল নামাজের তোমার নিকট তিনবার করে পাঠ করেছি দুই রাকাত নফল নামাজের মধ্যে। আল্লাহ গো তুমি তো জানো আমার মনের মধ্যে কত আশা আকাঙ্ক্ষা নিয়ে দীর্ঘদিন ধরে অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে, আটকে রয়েছে, আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না। আমার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে দীর্ঘদিন ধরে আটকে থাকা আমাদের আশাগুলো পূরণ করে দাও আল্লাহ। অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়া আমার টাকা পয়সা শেষ হয়ে যায়। যত ধরনের হয়রানি আর টেনশন রয়েছে সব কিছু তুমি দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। একটা একটা করে বলবেন আপনার যে সমস্যা রয়েছে, আপনি ঋণগ্রস্ততার মধ্যে আছে বলবেন। অনেকের স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈয়ার হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে মোনাজাতের মধ্যে। অনেকের সন্তান হয় না, মহিলা মা বোনেরা অনেকে বলে হুজুর আমাদের সন্তান হয় না। আপনি সেজদায় মাথা রেখে অবশ্যই আল্লাহ তাআলা যেহেতু দোয়া কবুল করে থাকে, আপনি যেটা চাইবেন সেটাই পাইবেন। আপনি আমলটা করেন। আপনার ছেলে সন্তান দরকার, কন্যা সন্তান দরকার, আপনি আমলটা করেন। অনেকেই বলে হুজুর সন্তান তো কষ্ট করে লালন পালন করেছিলাম, কিন্তু এখন তো আমাদেরকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। আপনিও আমলটা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে বাধ্য করে দিবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই 24 ঘন্টার যে কোনো সময় আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। সেজদায় মাথা রেখে তিনবার এই সিহা সিত্তার কিতাব আবু দাউদ শরীফ সহ বিভিন্ন সিহা সিত্তার কিতাবের মধ্যে এই দোয়া উল্লেখ করা হয়েছে, একদম সহিহ হাদিস। কিন্তু আমলটা করবেন, তার কপাল খুলে যাবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন, অবশ্যই আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে আপনারা একটা লাইক দিবেন কষ্ট করে হলেও। আর আমাদের ইসলামিক চ্যানেলটা যেহেতু আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।